বিরতির পর স্বাগত। সামনেই রয়েছে বেশ কয়েকটি রাজ্যের বিধানসভা নির্বাচন, আর নির্বাচনের আগে এবার মোদির বড়সড় সিদ্ধান্ত, অর্থাৎ কেন্দ্রের এবার বড়সড় সিদ্ধান্ত, দেশের সত্তরোর্ধ্বরা আসবে এবার স্বাস্থ্য বীমার আওতায়। ছ কোটি প্রবীণ নাগরিক বীমার আওতায় আসবেন। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে News Vanguard প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ছ কোটি প্রবীণ নাগরিক বীমার আওতায় আসবেন, ঠিক কি জানতে পারছো?
দেখো, এই মুহূর্তে আমাদের কাছে যে খবর রয়েছে যে দেশের সমস্ত সত্তর ঊর্ধ্ব মানুষের জন্য এবার বিশেষ ঘোষণা করেছে কেন্দ্রের মোদী সরকার এবং সেক্ষেত্রে স্বাস্থ্য বিমার আওতায় এবার সত্তর ঊর্ধ্বদেরকে আনার একটা পরিকল্পনা নিয়েছে। এবং দেখো, আয়ুষ্মান ভারত প্রকল্পের অধীনে এই পরিষেবা পাবেন সত্তর ঊর্ধ্বরা। বুধবার এমনটাই জানিয়ে দিয়েছেন কেন্দ্রের মোদী সরকার। এবং যে তথ্য আমরা পেয়েছি যে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রীর জন অরণ্য যোজনার অধীনে দেশের সাড়ে চার কোটি পরিবার অর্থাৎ ছ কোটি প্রবীণ নাগরিক এই বীমার আওতায় আসবেন। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ইনসিওর কভারেজ মিলবে এবং যা কিনা তোমার পরিবার পিছু। এবং কেন্দ্রের তরফ থেকে যে বিবৃতি পেশ করা হয়েছে তাতে বলা হয়েছে যে সমস্ত অর্থ সামাজিক স্তরের মানুষই এই বীমার সুবিধা পেতে পাবেন। এবং সেক্ষেত্রে গত জুনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু জানিয়েছিলেন যে এমনই সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্র। একটা আভাস কিন্তু পাওয়া গিয়েছিল জুন মাসের প্রথম দিকে। অবশেষে সেই ঘোষণার এবার শিলমোহর দিয়েছে নয়াদিল্লি। কেননা সেক্ষেত্রে একটি কথা বলতেই হয় যে কয়েক মাসেই তোমার এডিবির এক সমীক্ষায় দেখা গিয়েছিল যে বয়স্কদের স্বাস্থ্য বীমার সুবিধা দেওয়ার ক্ষেত্রে ভারতের অবস্থান অনেকটাই পিছিয়ে পড়েছে এবং সেক্ষেত্রে এশিয়া প্রান্ত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের তালিকায় পিছিয়ে রয়েছে বিশেষ করে তোমার নয়াদিল্লি। আর এই অবস্থায় দাঁড়িয়ে এবার কেন্দ্রের এমন ঘোষণাকে অনেকটাই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। কেননা দেখো, দু হাজার আঠারো সালের কথাই যদি বলি তখন কিন্তু তোমার তেইশ সেপ্টেম্বর এই সর্বপ্রথম দেশে আয়ুষ্মান প্রকল্পটি উদ্বোধন করা হয়েছে। উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আয়ুষ্মান ভারত নামটি তিনি ঘোষণা করেছিলেন এবং প্রকল্পের ট্যাগলাইন বলা চলে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা। আর সেই ক্ষেত্রে তোমার কেন্দ্রীয় সরকার দাবি করেছিল যে এই প্রকল্পের অধীনে গত পাঁচ বছরে দেশে এক দশমিক ছ লাখের বেশি স্বাস্থ্য কেন্দ্র খোলা হয়েছে। আর এবার পরিবার পিছু তোমার প্রবীণ নাগরিকদের ভাবনা চিন্তা করা হচ্ছে, বিশেষ করে যারা সত্তর ঊর্ধ্বরা রয়েছে এবং যারা অর্থ সামাজিক দিক থেকে একটা পিছিয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রকল্পটা আগামী দিনে অনেকটা সুবিধাযোগ্য বা সুবিধা তারা পেতে চলেছেন নাগরিকদের জন্য। এবার আয়ুষ্মান ভারত নিয়ে বড় সড় সিদ্ধান্ত এবার কেন্দ্রীয় সরকারের। আর আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা বা তোমার বলতে পারো এবিপিএম জে এ ওয়াই এর অধীনে এবার তোমার সত্তর কিংবা তার বেশি বয়সীরা কিন্তু এবার বছরে পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য বীমা তারা পাবে। এর ফলে ছয় কোটি প্রবীণ নাগরিক যে উপকৃত হবেন সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। আর বুধবারই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভার একটা বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের পর কিন্তু এই বিবৃতি তিনি জানিয়ে দিয়েছেন, নিজের এক্স হ্যান্ডেলে পুরো বিষয়টা তিনি তুলে ধরেছেন। এবং দেখো, এতদিন কোনো পরিবার কিন্তু আয়ুষ্মান ভারতের অধীনে পেত তোমার বছরে পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য বীমা। সেক্ষেত্রে এবারে নয়া প্রকল্প, নয়া সিদ্ধান্ত কিন্তু কেন্দ্রের তরফ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে কিন্তু বলা হয়েছে আর্থসামাজিক অবস্থায় যাই হোক না কেন দেশের সমস্ত নাগরিক বা সমস্ত প্রবীণ নাগরিক আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনার সুবিধা পাবেন এবং তাদের জন্য কিন্তু আলাদা করে কার্ড তৈরি করা হবে। এবং পাশাপাশি আরো একটি বিষয় বলে রাখি যে এই প্রবীণ ব্যক্তি যদি কোনো সরকারি স্বাস্থ্য বীমা, যেমন ধরো তোমার সেন্ট্রাল গভর্নমেন্ট হেলথ স্কিম, এছাড়া তোমার Ayushman central armed police force কিংবা তোমার ex serviceman contributory health স্কিমের আওতায় থাকেন, তবে তিনি কিন্তু নিজের পছন্দে বেছে নিতে পারেন। কারোর বেসরকারি স্বাস্থ্য বীমা করা থাকলে তাহলে কিন্তু তিনি আয়ুষ্মান ভারতের সুবিধা সেক্ষেত্রে পাবেন। এবং চলতি বছরে এপ্রিলেই সত্তর কিংবা তার বেশি বয়সীদের এই স্বাস্থ্য বীমার সুবিধা কথা দেওয়ার ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী। আর সেক্ষেত্রে এবার এই সিদ্ধান্তে শিলমোহর তিনি দিয়ে দিয়েছেন। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক হয়েছে ইতিমধ্যে এবং এই বৈঠকের পর কিন্তু এক্স হ্যান্ডেলে সমস্ত বিষয় তিনি জানিয়ে দিয়েছেন, পোস্ট করেছেন প্রধানমন্ত্রী। এবং একই সঙ্গে তিনি বলেছেন যে ছয় কোটি মানুষ এর সুবিধা পাবেন। অর্থাৎ আগামী দিনে তারা একদিকে যখন এতদিন ধরে আমরা দেখতাম শুধুমাত্র পরিবার পিছু বছরে পাঁচ লক্ষ টাকা করে দেওয়া হতো, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এবার সেক্ষেত্রে বলা হচ্ছে অর্থ সামাজিক আর্থসামাজিক অবস্থায় যাই ক্ষেত্রে যেই হোক না কেন সেক্ষেত্রে কিন্তু দেশের সমস্ত প্রবীণ নাগরিক তারা কিন্তু যে অসুস্থ হয়ে পড়েন সেক্ষেত্রে তারা সেই পাঁচ লক্ষ টাকা তারা পাবেন। একই সঙ্গে পরিবার কিন্তু অর্থাৎ সেক্ষেত্রে একটি পরিবার কোনো প্রবীণ ব্যক্তি থাকলে তিনি পাবেন পাঁচ লক্ষ টাকা, আর বাকিদের ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য বীমা তারা পাবেন। আবারও জানিয়ে রাখছি যে আয়ুষ্মান ভারত প্রকল্প কোনো পরিবার বছরে কিন্তু পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য বীমা পেয়ে থাকেন, এতদিন ধরে যেটা চলে আসছে সেই জায়গায় এবার সত্তর কিংবা তার বেশি বয়সীরা কিন্তু কোনো ব্যক্তি সেই পরিবারের সদস্য হলে এবার থেকে তিনি আলাদা করে পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য বীমা পাবেন। অন্য ক্ষেত্রে সত্তর বছরের কম বয়সীরা তার কোনো সুযোগ সুবিধা পাবেন না। অর্থাৎ এক পরিবারের পাঁচ তোমার বয়স্ক ব্যক্তি পাঁচ লক্ষ টাকা পাচ্ছেন, অন্যদিকে কিন্তু তার পরিবারের সদস্যরা পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য বীমা পাবেন, যা কিনা ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার জানিয়ে দিয়েছে। অঙ্কিতা,
একদমই। কি মনে হয় শতাব্দী, সামনে রয়েছে কয়েকটি রাজ্যের বিধানসভা নির্বাচন, আর নির্বাচনের আগে কেন্দ্রের এই সিদ্ধান্ত কতটা এই নির্বাচনে প্রভাব পড়তে পারে?
দেখো, একেবারেই সামনে যেহেতু রয়েছে আঠেরোই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে তোমার বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা কিছুদিন আগেও দেখেছিলাম যে কেন্দ্রের মোদী সরকার একটা বিরাট বড় ঘোষণা দিয়েছেন। অর্থাৎ স্বাভাবিকভাবে এই বিধানসভা নির্বাচনে কোনো ভাবেই যেন খারাপ ফল না হয় সেক্ষেত্রে কিন্তু একটা ভাবনা চিন্তা করছে কেন্দ্রের শাসক দল, এবং স্বাভাবিকভাবে এই চার রাজ্যের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে সেখানেও যেন একটা বাড়তি আহ উন্মাদনা লেগে যায় সেই বিষয়টিকে ভাবনা চিন্তা করে এবার সেখানকার যারা সাধারণ নাগরিকরা রয়েছেন বা ভোট বাক্সে প্রভাব ফেলার ক্ষেত্রে কিন্তু একটা বড়সড় ঘোষণা, এবং আগামী দিনে এই বিধানসভা নির্বাচনে একটা প্রভাব ফেলারও কিন্তু সিদ্ধান্ত ইতিমধ্যে কেন্দ্রের মোদী সরকারের পক্ষ থেকে নিয়ে নিয়ে নেওয়া হয়েছে। এবং তবে সেক্ষেত্রে দেখো, দু হাজার আঠারো সালে যে বীমা তৈরি হয়েছে সেটা কিন্তু শুধুমাত্র এই নির্বাচনকে কেন্দ্র করে নয়, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই আয়ুষ্মান ভারত প্রকল্প দেশের প্রত্যেকটা রাজ্য বা দেশবাসীর কল্যাণ বা দুঃখিত দেশবাসীর স্বার্থ রক্ষার ক্ষেত্রে কিন্তু এই সিদ্ধান্ত ইতিমধ্যে নিয়ে নিয়েছে মোদী সরকার। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ দেশে সত্তর ঊর্ধ্বরা আসবে এবার স্বাস্থ্য বীমার আওতায়, কেন্দ্রের বড় সিদ্ধান্ত এবং নির্বাচনের প্রাক মুহূর্তে এই সিদ্ধান্ত যথেষ্ট মাস্টার স্ট্রোক বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।